ফুনিয়তের রওনো আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আ তাহির উপর মিত্তা মামলা দায়ের করা হয়েছে আল্লাহ তুমি উত্তম ফয়সালাকারী ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ আল্লাহু খয়রুল মাকিরিন আল্লাহ তোমার উত্তম ফয়সালা দ্বারা তোমার কোরানের পাকিটারে আল্লাহ মিত্তা মামলা থেকে প্রত্যাহার করায়া আবার কোরানের ময়দানে সই सलाমতে বয়ান করার মতো তৌফিক দান করো আল্লাহুম্মা আমিন اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا كنا من القاسرين কি আসমানে না জমিনে আল্লাহ না পাহারে না দরিয়ায় এই গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কিশোরগঞ্জ জেলার অন্তর্গত নিকলি থানা দিন নাগার চিহাটি নদীর ঘাটে যুব সমাজের উদ্বেগে ছয়তম সুন্নি ইসলামী মুঘা সম্মেলন সাজাইয়া বিশেষ করে আজকের মা পিলের সভাপতি স সভাপতি পরিচালক আল্লাহ আহলে সুন্না তল জামাত নিকলি থানার সম্মানিত সভাপতি সহ আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা যুবক নৌজুয়ান ভাইয়েরা ছোট্ট ছোট্ট মা সুন বাচ্চারা পরদার অন্তরালের আমার মা বোনেরা আল্লাহ তোমার সাইকিন চাই পাঁচ ধরে বারে গুনাগার কাঙ্গালের বেশে মাপ পাওয়ার সাই দুইটা হাত বাড়াইছে গো আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি দেয় আমরার জীবনের গুণা মাফ কইরা আমরারে বেগুনা মা সুমবান্দা বানাইয়া দাও মাবুদ তুমি যদি আমার গুনা মাফ করে দাও আল্লাহ কারোর কাছে তুমি জবাব দেওয়া লাগবে না রে আল্লাহ যদি আমার রহমত দিয়া বরফুর করে দাও আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না রে আল্লাহ রহিম রহমান নাম কি তোমার আল্লাহ আছে আমরার জানা সে নামের সিলাই গো গুনা করে দাও ক্ষমা আমরার গুনার দিকে তাকাইলে আমরার বরফ হামলার গুনার দিকে না তাকাইয়া তোমার রহমানুর রাহিম নাম নবীদি রহমান তুলনীল আলামী নবীন নামের খাতিয়ে হামলারে তোমার দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও আজকের মাহফিলে কোন সন্তান জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই দেই বাবা রিক্সা চালাইয়া মাটি কেটা মাতার গাম পায়ে ফলাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্ত পানি বানাইছে কেমন আব্বা যাদের অন্ধকার কবরে আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানাও ও দয়াল কেতানি খাত বাড়াইছে কার তানি দক্ষতার মধ্যে মা না দশ মাস দশ মনে গর্বে ধারণ করছে পশু বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে আল্লাহ মা শেষ করে বাড়িতে যাইবো সবার মুখ দেখবো কিন্তু মার মুখ দেখবো আরে এমন দর দিব বে কেউ হবে নাই আমার মা তার মাও নাই বাবাও নাই জন আল্লাহ যাদের মা বাবা দুইজন কবর আমার কবর না দা তের করে দাও আক্তার মিয়া মার জন্য দোয়া চাইছে

বিদেশ থেকে দোয়া চাই আমার প্রবাসীদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে যেই প্রবাসী ভাইরা বিদেশের বাড়িতে দেশের রেমিটেন্স খাতে উপরে তোলার জন্য কষ্ট করে প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও প্রবাসীদের হায়াতে বরকত দাও প্রবাসীদের মনের আশা পূরণ করো আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের ব্যবসা কাজে কর্মে চাকরি বাকরি পড়ালেখায় বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও বড্ডার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চাই আমার মা-বন্ধের দোয়া কবুল মঞ্জুর করে নাও মনিব এই মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বায়রা সহ সম্মানিত সওতা মণ্ডলীর পুরুষ মানুষ পর্দার আড়ালে মা-বনেরা সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও বিশেষ করে সুন্নিয়তের রওনো আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তাহিরির উপর মিথ্যা মামলা দায়ের করা হয়েছে আল্লাহ তুমি উত্তম ফয়সালাকারী ও মাকারু ও মাকারাল্লাহ আল্লাহু খইরুল মাকিরিন আল্লাহ তোমার উত্তম ফয়সালা দ্বারা তোমার কোরআনের পাকিটারে আল্লাহ মিটা মামলা থেকে পথ করায়া আবার কোরআনের ময়দানে সই सलाমতে বয়ান করার মতো তৌফিক দান করো রব্বুল আমিন আল্লাহ যারা হেদায়েতের পথে নাই হেদায়েতের পথে কবুল করো আর এই মাহফিলটা সয়তোম মাহফিল কিয়ামত নাAppCompat পর্যন্ত চালু দান করো আল্লাহ যে যুবক ভাইরা দোয়া চাই প্রত্যেকের কাজ দোয়া কবুল মঞ্জুর করো অনেকে বিপদ আস উদ্ধার করো অভাবে আস অভাব দূর করো কঠিন রোগ বিমার থেকে সেবা দান করো আমি মূর্খ মানুষ কি দোয়া করব জানি না আল্লাহ আমাদের কাজ দোয়া গুলো কবুল আর মঞ্জুর করে নাও আর আমরার মত নিদানের কালের আগে আখেরি জামানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহ